অ্যাকচুয়ালি আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম একদমই বুঝি না, এটা সত্যি। আগে এক সময় বুড়া বুড়িরা অনেক বলতো, বিশেষ করে আমার নানা নানু বলতো অনেক, আমার আম্মু মাঝে মধ্যে বলতো যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবা না, দাঁত যখন থাকবো না তখন বুঝবা। আসলে সত্যি কথা, সামান্য দাঁতের ভেতরে একটু ক্ষত হয়ে গেছে, এতে কি একটা অবস্থা হচ্ছে। খাবার আটকে পড়ে, খাবার গেলে শিনশিনায় কি একটা অবস্থা। আম্মু ছোটো থেকে আম্মু বলছে যে ডক্টর দেখা, ডক্টর দেখা। আমি শুধু ভয়ে ভয়ে ডক্টর একদমই দেখাতে পারিনি, আর ভয় পাইছি তার জন্য ডাক্তার একদমই দেখাতে চাইনি। তার জন্য অনেক বড় হওয়ার পরে এখন আবার আসলাম ডাক্তার দেখানোর জন্য, ডেন্টাল দেখাবো। আর দাঁতের আমার একদম পুরো গর্ত হয়ে গেছে, যা খাবার খাই সবই দাঁতের ভিতর চলে যায়, আর একটু শিনশিন শিনশিন ভাব হয়। তো এখানে আমরা মেডিকেলে এসে বসে আছি, আর আমার মেয়ে কত দুষ্টামি করতেছে। ওখানে কিন্তু আরেকটা লোকের দাঁত ওয়াশ করতেছে, দাঁত একখানে লাগাইতেছে। তো এখানে আমার মেয়ে বুকি দিয়ে বুকি দিয়ে দেখতেছে, আর আমরা এখানে সিরিয়ালে বসে আছি। কি দুষ্টুটা করতেছে দেখেন, মাশাআল্লাহ, ঘুরতেছে, নাচ করতেছে, এরকম এরকম ফুরফুরে একটা মেজাজে আছে। আর আমার মেয়ে ঘুরতে বের হতে বের হলে অনেক খুশি হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি আর ওর বাবাও দেখে বসে বসে দেখতেছি যে ও কি দুষ্টামিটা করতেছে। দেখেন এখন ওর বাবার কোলে উঠে যাবে কিভাবে, মানে ও এক সেকেন্ডও স্থিরভাবে কোথাও থাকতে চায় না, ও শুধু পাড়াপাড়ি পাড়াপাড়ি পাড়াপাড়ির উপরেই থাকে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। তো এখানে আমরা দাঁত রিপোর্টিং করতে সময় লাগছে, তো আমার অনেক ক্ষুধা লাগছে, তো আমি বলতেছি যে চলো কিছু খেয়ে নিই। তো এখানে কিছু খাওয়ার জন্য আসলাম, আর দেখেন আমার মেয়ে কী দুষ্টামিটা করতেছে, মানে ও এক জায়গায় খেতে আসলে এক জায়গায় স্থিরভাবে বসবে না, চেয়ারে বসবে না, সে হলো যে আপনার টেবিলের উপর উঠে বসে থাকবে। এখন কান্নাকাটি করতেছে, সে এখনও বসবে না, সে এখন হাঁট হাঁটবে। দেখেন এখন সে তার পায়ে কিন্তু জুতা নেই, দেখেন জুতা খুলে ফেলছে। এখন এই ময়লা জায়গাতে সে খালি পায়ে তাতাম হাঁটতেছে দেখেন, আর এত এনজয় করতেছে, আমি ভিডিও করতেছি সেটা দেখতেছে, আবার পলে থাকে, আবার দৌড়ে আইতেছে। মানে ও এক জায়গায় স্থির থাকবে না। আমি বকা দিতেছি তুমি এমন করতেছো কেন, উল্টা মন খারাপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখেন সে ডাক দিছি কেন, বকা দিছি কেন, তার জন্য সব সুরে মুড়ে ফেলে দিতেছে। এখন একদম চুপটি করে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াইলো কী হবে, সে তার মুখে হাত দিয়ে সে এখন আমি ভিডিও করতেছি কেন তার জন্য মুখ মানে পর্দাটা টেনে দিছে। তো এখানে আমার খাবারটা চলে আসে, গ্রিল চলে আসে। এখানে আমি আবার একটু মারছিলাম, এখন কান্না করতেছে। তো এখানে আবার আমরা দাঁত ওয়াশ ওয়াশ করে বাসায় চলে আসছি। এখানে চলে এসে আমার হাজব্যান্ড একটা আমাকে আংটি গিফট করবে, আলহামদুলিল্লাহ এরকম একটা হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমাদেরকে জুয়েলার্সে নিয়ে গেছে। তো এটা কিন্তু আরও দু সপ্তাহ আগে এটা অর্ডার দিয়ে আসছে যে মানে আংটিটার উপর একটা ঝুড়া ছিল, ঝুড়াটা আমার একদম পছন্দ না বলতে ঝুড়াটা যখন তখন পড়ে যেতে পারে, কেন আমরা হলাম বাচ্চার মা, যখন তখন পড়ে যাবে, তার জন্য ও কি করছে ঝুড়াটা মানে রাখবে না দেখে ও অর্ডার দিয়ে নতুন করে বানিয়ে নিছে। আর মাশাআল্লাহ আমার আংটিটা এত পছন্দ হয়েছে। আর এখনকার স্বর্ণের যে দাম, এত এক এত বড় একটা দামের জিনিস আমাকে গিফট করে, তাও এই মুহূর্তে আমি কখনো কল্পনাই করতে পারিনি। আল্লাহ আমার হাজব্যান্ডকে দীর্ঘ হায়াত দান করুক, আর অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল তার জন্য। অবশ্যই আমার এই ভিডিওটা সে দেখবে, তার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।